হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় ওয়াশিং মেশিন কিভাবে সেটিং করবেন, অর্থাৎ ইনস্টল করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে দেখে আসা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পাশে রাখা আছে একটি ওয়াশিং মেশিন। এটি একটি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটি সম্পূর্ণরূপে অটোমেটিক নয়। এটি ওয়াশিং মেশিন আমরা সাধারণত জেনে থাকি দুই প্রকার, একটি অটোমেটিক আর একটি ম্যানুয়াল। এটি হচ্ছে অটোমেটিক, তবে ডিজিটাল অটোমেটিক নয়, এটা অ্যানালগ অটোমেটিক। তো বর্তমান সময়ে যে ওয়াশিং মেশিনগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি সেগুলো বর্তমান সময়ের অটোমেটিকগুলো একেবারেই ডিজিটাল মডেল বা আধুনিক প্রযুক্তি দ্বারা তৈরি। তো এরকম আমরা যে ওয়াশিং মেশিনগুলো ব্যবহার করে থাকি সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করে থাকি। তো অনেকেই হয়তো জানি না এই ওয়াশিং মেশিনটি কিভাবে ইনস্টলিং করব, অর্থাৎ কিভাবে এটি চালু করব, অর্থাৎ কিভাবে সেটিং দিয়ে এটি চালু করতে হয়। এবং আমরা সঠিকভাবে হয়তো অনেকেই জানি না কিভাবে এই ওয়াশিং মেশিন ব্যবহার করতে হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে হয় এবং সেটিং করতে হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে এই ওয়াশিং মেশিনের এই মডেলগুলোতে সাধারণত একটিতে হয় স্পিন এবং অন্যটিতে হয় ওয়াশ। তো প্রথমত আমাদের এটি ইনস্টল করতে হবে। এক্ষেত্রে আমাদের কিভাবে সেটিং করতে হবে সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমার হাতে রয়েছে একটি ম্যাজিক পাইপ। প্রতিটি ওয়াশিং মেশিনের সাথে এরকম একটি ম্যাজিক পাইপ থাকবে। আর যদি না থাকে তাহলে আপনারা যে কোনো স্যানিটারি দোকান থেকে বা হার্ডওয়্যারের দোকান থেকে এরকম একটি ম্যাজিক পাইপ নিয়ে নিতে পারেন। তো এটি কিভাবে সেটিং করতে হবে আমি আপনাদেরকে দেখাই। ওয়াশিং মেশিনগুলোতে আপনারা দেখে থাকবেন এখানে একটি ছিদ্র আছে। এই যে প্রথমত অবস্থায় এই পাইপটি এখানে সুন্দর করে লাগিয়ে দেবেন, আর এই মাথায় ট্যাপ, অর্থাৎ এটা দিয়ে পানি ভিতরে প্রবেশ করবে, এটা দিয়ে পানি ভিতরে প্রবেশ করবে। এটা ট্যাপে লাগিয়ে দেবেন এবং সে অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী যত কাপড় এখানে রাখবেন সে অনুযায়ী পানিটি নিয়ে নেবেন। এবং আরও একটা জিনিস দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে আরেকটি পাইপ, এটাকে বলা হয় ড্রেন লাইন। এটা ওয়াশিং মেশিনের ড্রেন লাইন, অর্থাৎ ভিতরে যে কাপড়গুলো ওয়াশ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তারপর ড্রেন লাইন অন করে দিলে এই পাইপ দিয়ে পানিটি ড্রেনে প্রবেশ করবে বা বেরিয়ে যাবে। তো এই পানিটি যেখানে আপনারা রাখবেন সেটি হচ্ছে যে কোনো পাইপের যেখান দিয়ে পানিটি বেরিয়ে যায় সেখানে লাগিয়ে দেবেন, অর্থাৎ এইটা দিয়ে পানি প্রবেশ করবে এবং ওয়াশ হয়ে যাওয়ার পর ড্রেন লাইনের পাইপ দিয়ে বেরিয়ে যাবে। খুব সহজেই আপনারা এটি সেটিং করে নিতে পারবেন। ব্যাপারটা খুবই সিম্পল, শুধু একটু বুঝে নিতে পারলেই হয়।
তো এখন আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ইনস্টল করতে হয়। তো এটা তো শুধু পাইপ সেটিং। তো এখন আমি দেখাবো এটি কিভাবে চালু করতে হয়। তো প্রতিটি ওয়াশিং মেশিনে একটি পাওয়ার কেবল থাকবে। এটি হচ্ছে পাওয়ার কেবল, এটি বৈদ্যুতিক লাইনে প্রবেশ করাইতে হবে এবং যেভাবে বললাম সে অনুযায়ী আমাদের অবশ্যই এই পাইপগুলো সেটিং করে নিতে হবে। তারপর দেখা যাবে এখানে বৈদ্যুতিক লাইন পেলেই একটি পাওয়ার বাল্ব জ্বলে উঠবে। তারপর এখানে যে অপশনগুলো আছে, অর্থাৎ কিভাবে কাপড় সুন্দরভাবে পরিষ্কার করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, একটি ওয়াশিং মেশিন কিভাবে সেটিং করতে হয় আশা করি আপনারা মোটামুটি ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ওয়াশিং মেশিন নিয়ে যদি আর কোনো প্রশ্ন বা মতামত থাকে বা আপনারা কোনো প্রকার সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।